তবে হ্যাঁ, যদি কোনো একাডেমিক চাপ থাকে বা যেগুলোর উপরে আপনাকে চাকরি থাকে, ছাত্র জীবন থাকে, যেগুলোর উপরে আপনাকে বাধ্য হয়ে কিছু করতে হচ্ছে, সেগুলো তো আলাদা। যেমন হেফজ স্টুডেন্ট যারা এই ছয় সাত দিন কারো বা দশ দিন যদি তাহফিজ না করে তাহলে সব ভুলে যাবে, তো এদের জন্য অনুমতি আছে, তারা পড়বে। অথবা একজন টিচার, হেফজ টিচার, সে যদি দশ দিন না যায় বা নয় দিন না যায়, আট দিন না যায়, তো ছাত্ররা সব নষ্ট হয়ে যাবে। তো সেখানে যেয়ে সে কোরআন শরীফ শুনতেও পারবে, কোরআন শরীফ পড়তেও পারবে। হ্যাঁ, এটা অনুমতি আছে, কিন্তু সাধারণভাবে অনুমতি নেই। সাধারণভাবে না পড়াটা হলো সওয়াবের ব্যাপার। আমার এক উস্তাদ বলতেন যে আমি নামাজ পড়তে বলে এই জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন বলে আমি পড়ি। আল্লাহ যদি বলতেন তোমার নামাজ পড়া লাগবে না, তুমি নামাজ পড়বো কেন? না পড়াটা তখন সওয়াবের ব্যাপার। তো এটাই হলো মানে এই সম্পর্কে সঠিক কথা, এবং আমি মনে করি যে আপনারা এটাই থাকবেন।